সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম যে আমাদেরকে উত্তেজিত করার জন্য দায়ী, এদের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করা বা আমাদেরকে সুরক্ষা দেয়া। কিন্তু ব্রেইনের তো হাত পা নাই, ও মানুষকে রক্ষা করবে কিভাবে? ও যেটা করে, যখনই কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে এরকম কোনো পরিস্থিতি আসে, তখনই ও মানুষকে ভয় পাইয়ে দেয়। যখনই কোনো বিপদের আভাস পায়, তখনই আমাদের ব্রেনের অ্যামিগডালা থেকে সিগন্যাল চলে যায় আমাদের কিডনির উপরে থাকা অ্যাড্রেনালিন গ্ল্যান্ডে। এই অ্যাড্রেনালিন গ্ল্যান্ড তখন যথেষ্ট পরিমাণে অ্যাড্রেনালিন রিলিজ করে। এই অ্যাড্রেনালিন হরমোন গিয়েই তখন আমাদের শ্বাস প্রশ্বাস বাড়িয়ে দেয়, হার্টবিট বাড়িয়ে দেয়, রক্তচাপ বাড়িয়ে দেয়। মানে ভয় পেলে আমরা যেই সমস্ত ঘটনা ঘটে আমাদের শরীরে, তার সবকিছুই আসলে এই মাধ্যমেই ঘটে। এইটাকে বলা হয় ফাইট অর ফ্লাইট রেসপন্স, মানে হয় তুমি ফাইট করো, না হয় তুমি দৌড়ে পালিয়ে যাও। ঠিক এই একই ঘটনা ঘটে যখন আপনি প্রেজেন্টেশন বা ভাইবা দিতে গিয়ে নার্ভাস হয়ে পড়েন বা ভয় পেয়ে যান। যখন আপনার মনের মধ্যে এই প্রশ্নগুলো আসে যে কি না কি হবে, আমি কি আসলে পারবো কিনা, প্রশ্নগুলো কি কমন পড়বে কিনা, বা আমার উত্তর শুনে বস কি মনে করবে, বা আমি মানুষের সামনে দাঁড়িয়ে কি না কি বলে ফেলবো, এই ব্যাপারগুলো ব্রেনে প্রচন্ড স্ট্রেসের সিগন্যাল দেয়। তো ব্রেন তখন ব্যাপারটাকে এমনভাবে দেখে যে সামনে একটা বিপদ আসছে, কিন্তু এই বিপদ থেকে বাঁচার কোনো উপায় আমি জানি না। তখন সে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট করে দেয়। তখন এই ফ্লাইট অর ফাইট রেসপন্স শুরু হয়ে যায়, মানে আপনার হার্টবিট বেড়ে যায়, রক্তচাপ বেড়ে যায়, আপনার শ্বাস প্রশ্বাস বেড়ে যায়, আপনি ঘামতে থাকেন, সমস্ত রকম নার্ভাসনেস বা ভয়ের যে ব্যাপারগুলি হয় তার সবকিছুই আসলে এই কারণেই হয়। তার মানে হচ্ছে আমরা যদি এই স্ট্রেসের সিগন্যালিংটাকে বন্ধ করতে পারি, তাহলেই আর আপনার সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট হবে না, আর আপনিও ফাইট অর ফ্লাইট মোডে চলে যাবেন না, তাহলে আর আপনি নার্ভাসও হবেন না। চলেন দেখা যাক এইটা আমি কিভাবে করি। প্রচন্ড স্ট্রেসের সময় স্ট্রেসটাকে টেনে ধরে কন্ট্রোল করার একটা সায়েন্টিফিক ওয়ে হচ্ছে নিঃশ্বাসের ব্যায়াম। নিঃশ্বাসের ব্যায়ামের মাধ্যমে আপনি চাইলে আপনার অটোনমিক নার্ভাস সিস্টেম কন্ট্রোল করে হার্টবিটটাকেও কন্ট্রোল করতে পারবেন। একটা মজার ব্যাপার দেখেন, আমরা যখন নিঃশ্বাস নেই তখন আমাদের ফুসফুস ফুলে ওঠে। ফুসফুস ফুলে ওঠার সাথে সাথে এর নিচে যে ডায়াফ্রাম ছিল সেই ডায়াফ্রাম আস্তে আস্তে নিচের দিকে চলে যায়, যার ফলে কি হয়, আমাদের হৃৎপিণ্ড থাকার যে জায়গাটা সেই হৃৎপিণ্ডর জায়গাটা একটু প্রসারিত হয়, যার ফলে হৃৎপিণ্ড নিজেও একটু বেশি জায়গা পায়, সে নিজেও একটু প্রসারিত হয়। যার ফলে কি হয়, ওই মুহূর্তে হৃৎপিণ্ডের মধ্যে যে রক্ত ছিল সেই রক্তের জন্য আগের তুলনায় একটু বেশি জায়গা হয়, মানে হার্ট যেহেতু একটু প্রসারিত হয়েছে, রক্তের থাকার জায়গাটাও একটু বড় হয়েছে, যার ফলে কি হয়, ওই মুহূর্তে ওই রক্তের চলাচল হালকা একটু স্লো হয়ে যায়। তখন একটা মজার ঘটনা ঘটে, আমাদের হার্টের মধ্যে এক ধরনের নিউরন থাকে যার নাম হচ্ছে সাইনোঅ্যাট্রিয়াল নোড। এরা কি করে, সাথে সাথেই এই যে হার্টের মধ্যে রক্ত চলাচলটা একটু স্লো হয়ে গেল, এটাকে নোটিস করে এবং ব্রেইনে সিগন্যাল পাঠিয়ে দেয়। তখন ব্রেইন আবার ফিরতি হার্টকে সিগন্যাল পাঠায় যে তাহলে তুমি তোমার হার্টবিটটা বাড়িয়ে দাও। তার মানে কি দাঁড়াচ্ছে, আমরা যখন নিঃশ্বাস নিচ্ছি তখন ব্রেন থেকে সিগন্যাল আসছে যে হার্টবিট বাড়াও। ঠিক তার উল্টো ঘটনা ঘটে যখন আমরা নিঃশ্বাস ছাড়ি, মানে নিঃশ্বাস ছাড়ার সময় ব্রেন থেকে সিগন্যাল আসে হার্টবিট স্লো করো। তার মানে যেটা দাঁড়াচ্ছে, আপনি যখন নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছেন তখন আপনার নিঃশ্বাস নেয়ার সময়টা যদি ছোট হয় আর নিঃশ্বাস ছাড়ার সময়টা যদি লম্বা হয়, তাহলে আস্তে আস্তে আপনার হার্টবিট কমতে থাকবে। এখন আসেন দেখাই আমি এটা কিভাবে করি। আমি প্রথমে একবার নর্মালি নিঃশ্বাস নেই, ওই নিঃশ্বাসটা ছাড়ার আগেই আমি আরও একবার নিঃশ্বাস নেই। তো আমি যেহেতু আগের নিঃশ্বাসটা ছাড়ি নাই, ওই বাতাসটা আমার ফুসফুসে ছিলই, যার জন্য সেকেন্ড যে নিঃশ্বাসটা নিচ্ছি ওইটা সাধারণত বড় হয় না, তারপরও যতটুকুই হয় আমি চাই আমার ফুসফুস পুরোটা ভরে উঠুক বাতাসে। এরপরে আমি লম্বা করে ছাড়ি। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন আমি কিভাবে করি। শুধু আমারটা দেখে যদি ভালো মতো না বোঝেন, এনারটাও দেখেন। এইখানে ইম্পর্টেন্ট তিনটা ব্যাপার। নাম্বার 1 হচ্ছে, যেই সময় ধরে আপনি নিঃশ্বাস নিচ্ছেন তার থেকে বেশি সময় ব্যয় করতে হবে নিঃশ্বাস ছাড়তে। নাম্বার 2 হচ্ছে যে আমি ডাবল নিঃশ্বাস নিলাম, আমি একবার নিঃশ্বাস নিয়ে পরে আরো একবার জোরে একটা টান দিলাম। এর কারণ হচ্ছে আমাদের ফুসফুসের একদম ভেতরে যে গোল গোল বলের মতো অ্যালভিওলি আছে, যেখানে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের এক্সচেঞ্জ হয়, মানে আমরা যখন নিঃশ্বাস নেই সেই নিঃশ্বাস থেকে অক্সিজেন আমাদের শরীরে ঢোকে আর আমাদের রক্ত থেকে কার্বন ডাইঅক্সাইড আমাদের ফুসফুসে আসে, যেটা আমরা নিঃশ্বাস ছাড়ার মাধ্যমে বের করে দেই। এই যে অ্যালভিওলি, মানে যেই রাস্তা হয়ে আমাদের শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাবে, সেই রাস্তাটা স্ট্রেসের কারণে চুপসে যেতে থাকে, যার জন্য স্ট্রেসের সময় আস্তে আস্তে আমাদের শরীরে কার্বন ডাইঅক্সাইড জমা হতে থাকে। এইটাও একটা বড় কারণ আমাদের নার্ভাস অনুভব করার। আপনি যদি ডাবল নিঃশ্বাস নেন তাহলে সেকেন্ড টাইমে যে নিঃশ্বাসটা নিচ্ছেন, মানে আপনি প্রেশার করছেন আপনার অ্যালভিওলিগুলোকে যেন ওরা খুলে যায়, রাস্তাটা ক্লিয়ার হয়, যেন সহজে আপনার শরীর থেকে কার্বন ডাইঅক্সাইডগুলো আস্তে আস্তে বেরিয়ে যেতে পারে। নাম্বার 3 হচ্ছে, আমি যখন নিঃশ্বাস ছাড়লাম তখন কিন্তু একটা দীর্ঘশ্বাস ছাড়ার মতো করে ছাড়লাম। এই দীর্ঘশ্বাস ছাড়ার সাথে আমাদের মস্তিষ্কের একটা সম্পর্ক আছে। অনেক সময় খেয়াল করে দেখবেন মানুষ যখন টায়ার্ড হয়ে যায় বা হাল ছেড়ে দিয়েছে এরকম একটা পরিস্থিতিতে পড়ে বা প্রচণ্ড ক্লান্ত অনুভব করে বা অনেক এক্সস্টেড অনুভব করে, তখন তারা এরকম দীর্ঘশ্বাস ছাড়ে। এই দীর্ঘশ্বাস ছাড়ার মাধ্যমে তারা নিজেদেরকে রিলিজ করে দেওয়ার একটা অনুভূতি দেয় মস্তিষ্কে। এইটা অটোমেটিক্যালি হয়।
এই মাইক্রোস্কোপটা হচ্ছে স্কুল শিক্ষার্থীদের গবেষণা আগ্রহ বাড়ানোর জন্য। আপনার বাসায় যদি কোনো ভবিষ্যৎ বিজ্ঞানী থাকে তাহলে তাকে এটা কিনে দিতে পারেন। এটা দিয়ে পেঁয়াজের পাতলা আবরণের কোষ দেখা যায়, আর কি কি দেখা যায় সেটা হচ্ছে যাকে কিনে দিবেন তাকে খুঁজে বের করতে বলবেন। আর এটা যদি বিজ্ঞান মার্ট থেকে কিনেন সেখানে সাব্বির 10 এই কোড ব্যবহার করলে 10% ডিসকাউন্ট পাবেন প্রথম 500 জন। ওদের পেজে ঢুকে ইনবক্সে নক করলেই হবে, আর ওদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে প্রথম কমেন্টে।
এখন প্রশ্ন হচ্ছে, এই শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আপনি কখন করবেন বা কতক্ষণ করবেন, এইটা নির্ভর করবে আপনি আসলে কতটুকু স্ট্রেসড বা কতটুকু নার্ভাস অনুভব করছেন।
আপনি যদি এটা শুধুমাত্র একটা প্রেজেন্টেশনের জন্য করে থাকেন বা একটা ভাইভার জন্য করে থাকেন, তাহলে আপনার সময় আসার আগে 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টা আগে আপনি ব্রিদিং প্র্যাকটিস করতে পারেন। একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, এই নিঃশ্বাসের ব্যায়াম যদি আপনি হঠাৎ করে একদিন প্রয়োজনের থেকে বেশি করে ফেলেন, তাহলে আবার আপনার প্রেশার কমে যেতে পারে, আপনার মাথা ঘুরছে এরকম অনুভব হতে পারে কিছু সময়ের জন্য। তবে আমার ক্ষেত্রে যেটা হয়, 1 থেকে 1.5 মিনিট যদি আমি এটা করি, তখন আমি পুরোপুরি ঠান্ডা হয়ে যাই, মানে আমার মাথা হালকা লাগতে শুরু করে, মানে নার্ভাসনেস আমার পুরোপুরি চলে যায়। তবে একবারে 5 মিনিটের বেশি করা যাবে না। তবে সব থেকে ভালো হয় আপনি যদি এক সপ্তাহ বা এক মাস আগে থেকেই এই ব্রিদিং প্র্যাকটিস করা শুরু করেন। প্রতিদিন জাস্ট 5 মিনিট করে এই প্র্যাকটিস করলেই আস্তে আস্তে আপনার নার্ভ এমনিতেই শক্ত হয়ে যাবে, আপনি সচরাচর নার্ভাস ফিল করবেন না। বিশেষ করে যাদের পরীক্ষার সময়ও নার্ভাস অনুভব হয়, নার্ভাসনেসের কারণে অনেক সময় প্রশ্নের উত্তর মনে আসে না, তাদের ক্ষেত্রেও নার্ভ শক্তিশালী করার জন্য, যেন আপনি সহজে নার্ভাস না হন, তাদের জন্য প্রতিদিন সকালে 5 মিনিট করে এই ব্যায়াম করতে পারেন বা রাতে 5 মিনিট করতে পারেন, বা আপনার যখনই সময় হয় আপনি প্রতিদিন 5 মিনিট করে ব্যায়াম করতে পারেন। যাদের নার্ভাসনেসের লেভেলটা অনেক বেশি তারা 5 মিনিটের বেশি সময়ও করতে পারেন। আর যারা নিজেদের কমফোর্ট জোনের বাইরে গেলেই নার্ভাস অনুভব করেন তারাও প্রতিদিন এই ব্যায়াম 5 মিনিট বা তার থেকে বেশি সময়ও চাইলে করতে পারেন। আবারও বলছি, একটানা করলে আপনার প্রেশার বেশি নেমে যেতে পারে, এই জন্য অল্প অল্প করে নিজের শরীরের সাথে মানিয়ে নিতে হবে। একটা র্যান্ডমাইজড কন্ট্রোল গবেষণা করা হয় যেখানে বেশ কিছু এরকম মানুষকে রিক্রুট করা হয় যাদের মধ্যে ভয়, নার্ভাসনেস, অস্থিরতা এগুলো অনেক বেশি। এদেরকে 4টা ভাগে ভাগ করা হয়। একটা গ্রুপকে প্রতিদিন 5 মিনিট করে মেডিটেশন করানো হয়, আর বাকি 3টা গ্রুপকে 3টা ভিন্ন ধরনের নিঃশ্বাসের ব্যায়াম করানো হয়, যার মধ্যে একটা হচ্ছে আমি আপনাদেরকে যেটা একটু আগে বললাম, এটার নাম হচ্ছে সাইক্লিক সাই। এক মাস পরে এদের সবার ব্রেইন পরীক্ষা করে দেখা হয় এবং শরীরে আরো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়। ফলাফলে যেটা দেখা যায়, এই সবগুলো গ্রুপের মানুষের মধ্যেই অ্যাংজাইটি মানে ভয়, অস্থিরতা বা নার্ভাসনেসের যে অনুভূতি, এইগুলো কমে গেছে, নেগেটিভ ফিলিং কমে গেছে, পজিটিভ ফিলিং বেড়ে গেছে। তবে এই 4 গ্রুপের মধ্যে সব থেকে ভালো ফলাফল দেখা যায় আমি আপনাদের যেই ব্যায়ামটা শেখালাম সেই ব্যায়াম যারা করেছিলেন তাদের মধ্যে। এই গবেষণা পাবলিশ হয় সেল রিপোর্ট মেডিসিনে, আর এই গবেষণার কোরেসপন্ডিং অথর যিনি, তার নাম হচ্ছে প্রফেসর অ্যান্ড্রু হুবারম্যান। ইনি হচ্ছে সেই ব্যক্তি যিনি আপনাদেরকে এই নিঃশ্বাসের ব্যায়ামটা করে দেখালেন। আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন যে এই ব্রিদিং টেকনিক কি আসলেই আপনার জন্য কাজ করছে কিনা, বা কাজ করলেও সেটা আসলে কত সময় লাগছে, মানে কত সময় করার পরে আপনি স্ট্রেস কম অনুভব করছেন। এইটা যদি আপনি জানান তাহলে আমার একটা আইডিয়া হবে যে আমার ভিউয়ার্সদের মধ্যে স্ট্রেসের পরিমাণ আসলে কত, সেই অনুযায়ী আমি স্ট্রেস রিলেটেড পরবর্তী ভিডিও দেবো কিনা সেটা ডিসাইড করতে পারবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।